আসসালামু আলাইকুম ঢাকার মানুষজন, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা এই ভিডিওতে আপনাদেরকে gabading প্যান্ট দেখাবো, যেগুলো অরিজিনাল এক্সপোর্টের। আমাদের সবগুলো আউটলেটে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি বর্তমানে রয়েছে আমাদের ঢাকার আউটলেটে, যেটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই, গ্লোবাল ইসলামী ব্যংকের তিনতলা। আপনারা আমাদের এই শোরুম আসলে এই ধরনের হিউজ gabading প্যান্ট কিন্তু পেয়ে যাবেন, যেগুলো সাইজ পাবেন 30, 32, 34, 36, 38, 40, 42, 44, 46, 50 পর্যন্ত। এই ধরনের এক পিস প্যান্টের প্রাইস দিয়েছি আমরা 800 থেকে 900 টাকা এবং আপনারা অফার রেটে পেয়ে যাবেন 3 পিস 2400 টাকা থেকে 2100 টাকার মধ্যে। আমাদের শোরুম আসবেন এই ধরনের প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য। আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার পরে প্রোডাক্টে যদি কোনো মিস্টেক হয়ে যায়, যে কোনো সময় আমাদের যে কোনো আউটলেট থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ম্যান্সের এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের jeans, T shirt, gabardine pant, polo T shirt, cargo pant, shirt সহ হিউজ কালেকশন কিন্তু আমাদের শোরুমে রয়েছে। আপনারা সরাসরি দেখে দেখে প্রোডাক্ট পারচেস করার জন্য অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের ঢাকার আউটলেটের অ্যাড্রেস মালিবাগ আবুল হোটেলের পাশেই, গ্লোবাল ইসলামী ব্যংকের তিনতলা। চট্টগ্রামে আমাদের দুটি আউটলেট রয়েছে, সেই শোরুমগুলোতে এসেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করতে পারছেন। আমাদের শোরুমে ব্র্যান্ডেড টি শার্ট রয়েছে, ব্র্যান্ডেড পোলো টি শার্ট রয়েছে, ব্র্যান্ডেড শার্ট এবং ব্র্যান্ডেড কার্গো কিন্তু আপনারা দেখে দেখে পারচেস করতে পারবেন। আপনি যদি প্রথম আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশন সবার আগে আপনার নিউজ পেজে চলে যায়। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।